শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
নদী কভু পান নাহি করে নিজ জল, তরুগণ নাহি খায় নিজ নিজ ফল, গাভী কভু নাহি করে নিজ দুগ্ধ পান, কাষ্ঠ দগ্ধ হয়ে করে পরে অন্য দান। স্বর্ণ করে নিজ রূপে অপরে শোভিত, বংশী করে নিজ স্বরে অপরে মোহিত। শস্য জন্মাইয়া নাহি খায় জলধরে, সাধুর ঐশ্বর্য শুধু পরহিত তরে।
ঠিক তাই বন্ধুরা, পরোপকারী মানুষ অন্যের কল্যাণেই নিজেকে নিয়োজিত রাখেন সবসময়। পরোপকার মানবিকতার এক উজ্জ্বল উদাহরণ। এটি মানুষকে শুধু সম্মানিতই করে না, বরং আত্মিক শান্তিও এনে দেয়। পরোপকারের মাধ্যমে আমরা আমাদের সমাজ ও পরিবেশকে সুন্দর, সুখী এবং সুস্থ করে তুলতে পারি।
প্রিয় বন্ধুরা, বিভিন্নভাবে অন্যের উপকার করা যায়, যেমন দরিদ্র অসুস্থদের চিকিৎসায় সাহায্য করা, গৃহহীনদের আশ্রয়ের ব্যবস্থা করা, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সহায়তা করা ইত্যাদি। এছাড়া পরোপকারের মাধ্যম রয়েছে শিক্ষা বিস্তারের জন্য কাজ করা, পরিবেশ রক্ষায় উদ্যোগী হওয়া এবং পশু পাখিদের প্রতি মানবিক আচরণ করা।
হ্যাঁ বন্ধুরা, পরোপকার সমাজকে সহানুভূতিশীল এবং সংবেদনশীল করে তোলে। আমরা যখন কারোর জন্য ভালো কিছু করি, তখন তার প্রতিদান হিসেবে আমাদের মানসিক তৃপ্তি লাভ হয়, যা অন্য কোনো কিছুতে পাওয়া যায় না। বিশেষ করে দরিদ্র বা অসহায় ব্যক্তির সাহায্যে এগিয়ে আসলে সমাজে ন্যায় ও সাম্যের ধারণা প্রতিষ্ঠিত হয়।
প্রিয় বন্ধুরা, পরোপকারের মাধ্যমে মানুষের মনে মমতা, স্নেহ ও সহানুভূতি জন্মায়। প্রত্যেকের উচিত সামর্থ্য অনুযায়ী অন্যের উপকারে নিজেকে নিয়োজিত করা। এর ফলে পৃথিবী একটি সুন্দর, সহানুভূতিশীল এবং শান্তিপূর্ণ স্থান হিসেবে গড়ে উঠবে।
শুধু নিজের সুখ অন্বেষণে কেউ প্রকৃত সুখী হতে পারে না, বরং পরের কল্যাণে কাজ করলে বেঁচে থাকার অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করা সম্ভব হয়। এই পৃথিবীতে মানুষই মানুষের আশ্রয় ও অবলম্বন। একা বাস করতে পারে না বলে টিকে থাকার জন্য মানুষ একে অন্যের উপর নির্ভরশীল হয়, সহযোগিতা ও সহমর্মিতা প্রত্যাশা করে।
প্রিয় বন্ধুরা, পরোপকার মানুষের মনকে করে উদার, সমাজে প্রতিষ্ঠা করে সৌহার্দ্য ও শান্তি। একজন অপরজনের বিপদে এগিয়ে আসা, নিজের সুখের জন্য ব্যস্ত না হয়ে অপরের মুখে হাসি ফোটানোর চেষ্টা করাই মনুষ্যত্বের পরিচায়ক।
বন্ধুরা, অন্যের বিপদে সহযোগিতা করার জন্য খুব বেশি অর্থের প্রয়োজন হয় না। মানসিকতাই এখানে বড় সম্পদ। প্রত্যেক মানুষই তার নিজ নিজ অবস্থান থেকে পরোপকারী হতে পারেন। এই উপকার হতে পারে ধর্মীয়, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয়, হতে পারে শারীরিক, আর্থিক ও মানসিক। পরোপকারী মনোভাব একজন মানুষকে অন্যের প্রতি সহানুভূতিশীল করে তোলে।
প্রিয় বন্ধুরা, পরোপকার একে অপরের প্রতি আস্থা এবং ভালোবাসা তৈরি করে, যা ব্যক্তির মানসিক স্বাস্থ্যের উন্নতি সাধন করে। এছাড়া সমাজে ধনী ও গরিবের মধ্যে বিশাল বৈষম্য পরোপকারের মাধ্যমে কমিয়ে আনা সম্ভব হয়। ধনীরা যদি দরিদ্রদের সাহায্যে এগিয়ে আসেন তাহলে সমাজের আর্থিক ভারসাম্য রক্ষা পায়।
পরোপকার মানুষকে একত্রিত করে একে অন্যের প্রতি নির্ভরশীলতা বাড়ায় এবং পরস্পরের মধ্যে বিশ্বাস ও সম্মান বোধ সৃষ্টি করে। এভাবেই সমাজে যদি প্রতিটি মানুষ অন্যের বিপদে এগিয়ে আসেন, তবে একটি ভালোবাসাপূর্ণ, সহানুভূতিশীল ও মানবিক সমাজ গড়ে তোলা সম্ভব।
প্রিয় বন্ধুরা, প্রয়োজনে অন্যের পাশে দাঁড়ানোতেই প্রকাশ পায় মানুষের আচরণের সৌন্দর্য। এই পাশে থাকার অর্থ হলো তাকে সহযোগিতা করা, সাহস ও শক্তি দেওয়া। এই উপলব্ধি মানুষকে একজন মানবিক মানুষে পরিণত করে। আসুন আমরা মানবিক হই, বিপদে আপদে একে অপরের সহমর্মী হই। এই শুভ প্রত্যাশায় শুরু করছি ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। আপনাদের সাথে রয়েছে আমরা দুজন, আমি লালটু হোসাইন।
এবং আমি চমচমি দেওয়ান।
বৈষম্যহীন সমাজ গড়ব নতুন চেতনায়, বাংলাদেশকে বদলে দেব সম্প্রীতির ছোঁয়ায়। বৈষম্যহীন সমাজ গড়ব নতুন চেতনায়, বাংলাদেশকে বদলে দেব সম্প্রীতির ছোঁয়ায়। সংখ্যালঘু সংখ্যাগুরু এ দেশে কেউ নয়, সবাই আমরা বাংলাদেশি, এটাই পরিচয়। সংখ্যালঘু সংখ্যাগুরু এ দেশে কেউ নয়, সবাই আমরা বাংলাদেশি, এটাই পরিচয়। মিলেমিশে সবাই রব ঐক্যের প্রেরণায়, বৈষম্যহীন সমাজ গড়ব নতুন চেতনা, বাংলাদেশকে বদলে দেব সম্প্রীতির ছোঁয়ায়, বৈষম্যহীন সমাজ গড়ব।
বাংলাদেশকে বদলে দেব সম্প্রীতির ছোঁয়ায়, এমন শুভ প্রত্যাশায় জানিয়ে দিই আজ সূচির পাতায় আপনাদের জন্য কি কি রয়েছে সে সম্পর্কে।
ঐতিহাসিক ঘটনার উল্লেখযোগ্য কিছু অংশ নিয়ে শুরুতেই সাজানো হয়েছে এই দিনে পর্ব। এরপর আরও শুনবেন সংগ্রামের প্রতিচ্ছবি ও কৃষ্টি কথা পর্ব। কৌতুক থাকছে রম্যক্ষণ পর্বে। সবশেষ পরিবেশনা আমাদের গান পর্বে শুনবেন পুরনো দিনের চলচ্চিত্রের একটি গান। এসব আয়োজন নিয়ে শুরু হতে যাচ্ছে আজকের ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
প্রিয় বন্ধু শ্রোতা, প্রতিদিনের উল্লেখযোগ্য ঘটনা একসময় ইতিহাসে স্থান পায় কালের সাক্ষী হয়ে। শুরুতেই শুনবেন এই দিনে পর্ব। অতীতের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনা নিয়ে সাজানো হয়েছে এই দিনে পর্ব। বন্ধু শ্রোতা, প্রথমে কিছু ঘটনা যা ইতিহাসে ঠাঁই পেয়েছে উল্লেখযোগ্য হিসেবে, সেগুলো উচ্চারণ করতে চাই। জেরিনিয়ার হরফ প্রথমবারের মতো শুক্র গ্রহের গতিবিধি লক্ষ্য করে 1639 সালের আজকের এই দিনে। 1775 সালের এই দিনে টেমস নদীর পানি জমে বরফ হয়ে যায়। 1800 সালের আজকের এই দিনে ফোর্ট উইলিয়াম কলেজের কর্মযাত্রার সূচনা হয়। গভর্নর জেনারেল লর্ড ওয়েলেসলি কর্তৃক প্রতিষ্ঠিত প্রাচ্য বিষয়ক একটি প্রশিক্ষণ কেন্দ্র। নবনিযুক্ত ইউরোপীয় আমলাদের নৈতিক ও বুদ্ধিভিত্তিক উন্নতি সাধনই ছিল এই কেন্দ্রের লক্ষ্য ও উদ্দেশ্য। 1859 সালের আজকের এই দিনে চার্লস ডারউইনের বিবর্তনবাদ সম্পর্কিত গ্রন্থ অরিজিন অব the species প্রথম প্রকাশিত হয়। বইটির মাধ্যমে ডারউইন বিজ্ঞানী ও সাধারণ মানুষের সাথে প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে বিবর্তন তত্ত্বের পরিচয় করিয়ে দেন। 1923 সালের এই দিনে বেলজিয়ামে প্রথম বেতার সম্প্রচার শুরু হয়। 1933 সালের আজকের এই দিনে সাহিত্য সাপ্তাহিক দেশ প্রথম প্রকাশিত হয়।
বন্ধু শ্রোতা, এবার জানাবো স্বনামধন্য ব্যক্তিদের জন্মদিনের কথা। 1632 সালের আজকের দিনে হল্যান্ডের বিখ্যাত দার্শনিক ও সমাজবিজ্ঞানী বারুখ ডি স্পিনোজা জন্মগ্রহণ করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের দ্বাদশ রাষ্ট্রপতি জ্যাকারি টেইলর জন্মগ্রহণ করেন 1784 সালের এই দিনে। 1860 সালের এই দিনে গণিতজ্ঞ কে পি বসু জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের ঝিনাইদহ জেলার হরিশঙ্কর গ্রামে জন্মগ্রহণ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি গণিতশাস্ত্রে উচ্চতর ডিগ্রি অর্জন করেন। পড়াশোনা শেষ করে তিনি 1892 সালে ঢাকা কলেজে গণিত শিক্ষক হিসেবে যোগদান করেন এবং এখানেই আমৃত্যু কর্মরত ছিলেন তিনি। ঝিনাইদহ শহরে তাঁর নামে একটি সড়কের নাম কে পি বসু সড়ক নামকরণ করা হয়।
১৮৬৪ সালের এই দিনে ১৯ শতকের প্রখ্যাত ফরাসি চিত্রকর অরি দা তুলুজ লোত্রিক জন্মগ্রহণ করেন। বিখ্যাত ইংরেজ ক্রিকেটার কেন ব্যারিংটন জন্মগ্রহণ করেন ১৯৩০ সালের এই দিনে। শ্রোতাসঙ্গীরা, জন্মদিনের কথা জানা হলো। এবার জন্মদিনের শুভেচ্ছাটুকু পৌঁছে দিতে চাই আপনাদের আনন্দ ঘরে। আজ আপনাদের যাদের জন্মদিন তাদের সকলের জন্য দর্পণ পরিবারের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। শুভ জন্মদিন।
শুভ জন্মদিন। বন্ধু শ্রোতা, বরেণ্য ব্যক্তিদের মধ্যে যারা আজকের এই দিনে পৃথিবী থেকে চলে গেছেন তাদের কথা এবার শ্রদ্ধায় স্মরণ করতে চাই। 1504 সালের আজকের এই দিনে স্পেনের ক্যাস্টিলের রানী প্রথম ইসাবেলা মৃত্যুবরণ করেন। বাংলা নাটকের প্রথম যুগের নাট্যকার হরচন্দ্র ঘোষ মৃত্যুবরণ করেন 1884 সালের আজকের এই দিনে। তিনি আরবি, ফার্সি, ইংরেজি ও বাংলা ভাষায় অভিজ্ঞ ছিলেন। তিনি ছিলেন বাংলা নাট্য সাহিত্যের আদি পর্বের নাট্যকার এবং শেক্সপিয়রের নাটকের প্রথম অনুবাদক। 2017 সালের এই দিনে সঙ্গীতশিল্পী ও নন্দিত বংশীবাদক বারী সিদ্দিকী মৃত্যুবরণ করেন। তিনি মূলত গ্রামীণ লোকসঙ্গীত ও আধ্যাত্মিক ধারার গান করতেন। তার গাওয়া সুয়াচান পাখি, আমার গায়ে যত দুঃখ সয়, তুমি থাকো কারাগারে, মানুষ ধরো মানুষ ভজ গানের জন্য তিনি সবচেয়ে বেশি পরিচিত। বন্ধুরা, আজকের দিনে যাদের জীবন অবসান হয়েছে তাদের প্রতি আমাদের পক্ষ থেকে রইল অতুল শ্রদ্ধা।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, মন আর মনের ভিতর আকাঙ্ক্ষার মিশেল নিয়ে পৃথিবীতে মানুষের অবস্থান। যাপিত জীবনে আমরা সকলেই চাই সচ্ছল, সুন্দর ও সম্মানজনক জীবন। সে লক্ষ্যে চলে নিরন্তর সাধনা। শুনবেন সংগ্রামের প্রতিচ্ছবি পর্ব। এ পর্বে কামাল মিনার গ্রন্থনা উপস্থাপনায় শুনবেন সফল ব্যক্তিবর্গের সাফল্যের ইতিকথা।
সুপ্রিয় শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি সংগ্রামের প্রতিচ্ছবি পর্বে। আজ আমরা এসেছি শরীয়তপুর জেলার নড়িয়া উপজেলায়। এখানে একজন সংগ্রামী উদ্যোক্তার সাথে কথা বলবো।
আমি মোহাম্মদ ইব্রাহিম নোমান। আমার হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর নড়িয়া থানার ভোজেশ্বর ইউনিয়নের সুজাসার গ্রাম। আমার শিক্ষা জীবন শুরু হয় মাদ্রাসা দিয়ে। ঢাকালিয়া থেকে আমি আলেম পাশ করে এশিয়ান ইউনিভার্সিটিতে অনার্স মাস্টার্স করে তার পাশাপাশি বিজনেস করি।
যারা ছাত্রছাত্রী তাদের প্রধান লক্ষ্য থাকে ভালোভাবে পড়াশোনা শেষ করে ভালো একটা চাকরি করবে। এখন আপনি চাকরি না করতে গিয়ে উদ্যোক্তা কেন হলেন?
আসলে বাংলাদেশে তো চাকরির বাজার সীমিত। আমি যখন অনার্স করি তখন অনার্স করার পাশাপাশি আমি একটা বিজনেস শুরু করি। বিজনেসটা হলো কি আউটডোর অ্যাড ফর্ম, যেটা বিলবোর্ড।
অনেক ব্যবসা আছে, বিজ্ঞাপনের ব্যবসায় কেন ঢুকলেন, কিভাবে শুরু করলেন?
আসলে বিজ্ঞাপনের ব্যবসা শুরু করছি প্রথমত যে এটা আমার পারিবারিক বিজনেস, আমার বড় ভাই বিজ্ঞাপনের বিজনেস করতো, সেই সূত্র থেকে কিছু অংশ এই জায়গার থেকে শেখা। বিজ্ঞাপনের ব্যবসা তো অনেক ধরনের আছে, ইনডোর, যে ইনডোর বিজ্ঞাপন যেটা আমরা টিভি বিজ্ঞাপন, রেডিও বিজ্ঞাপন, এটা ইনডোর বিজ্ঞাপন।
হুম হুম হুম
অনলাইন মিডিয়া হলো যেটা ইউটিউব, ফেসবুক, গুগলের বিজ্ঞাপন, এটা অনলাইন মিডিয়া।
হুম হুম
প্রিন্ট মিডিয়া যেটা পত্রিকার মিডিয়া। আর আমরা যেটা করি সেটা হলো বিলবোর্ড, লাইট বক্স, সব সাইন, এই সাইডটা।
হ্যাঁ হুম
আমার যে বিজ্ঞাপনের ব্যবসা আসার শুরুর কারণটা হলো একটা কোম্পানি, ধরেন ইউনিলিভার, গ্রামীণ ফোন, বাংলালিংক, এদের প্রচার ছাড়া এদের তো প্রোডাক্ট যতই ভালো হোক
হুম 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 প্রচার ছাড়া কোনো প্রোডাক্ট চলবে না, হুম
কোনো কোম্পানি চলবে না, এটা চলে না। পৃথিবীর অনেক দেশ আছে যারা অল্প পুঁজি হইলেও তার মধ্যে প্রচার করার জন্য একটা অংশ টাকা রাখে, একটা বাজেট রাখে সবসময়।
হুম
পৃথিবীর উন্নত দেশের যত বড় বড় কোম্পানি আছে সেই কোম্পানিগুলোতে, সব কোম্পানিগুলোতেই আউটডোরের জন্য একটা বাজেট রাখে।
হুম হুম হুম
টিভি বিজ্ঞাপনের চাইতে আউটডোরের বিজ্ঞাপনের ইফেক্টটা বেশি।
এই যে বিজ্ঞাপনের ব্যবসা শুরু করলেন বিলবোর্ডের মাধ্যমে, শুরুটা কিভাবে করেছিলেন?
প্রথম ট্রেড লাইসেন্স করি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে। বনানীতে একটা বিলবোর্ডের জায়গা ভাড়া নিই, স্ট্রাকচার করে প্রথম বিলবোর্ড যেটা সেল হয় সেটা হলো গ্রামীণ ফোনের, তারপরে ওয়েস্ট, তারপরে স্কোয়ার।
হুম হুম
আমি বাংলাদেশের অনেক বড় বড় কোম্পানির সাথে বিজনেস করছি, Bangla Link, Teletalk, Robi, Unilever, Maiwan.
হুম চাকরি বলেন, ব্যবসা বলেন এবং যে কোনো কাজ বলেন, কোনো কাজই তো বাংলাদেশে মসৃণ না, কোনো কাজই তো সহজসাধ্য না, কোনো না কোনো বাধার সম্মুখীন হতে হয়। আপনি এই বিলবোর্ডের ব্যবসা করতে গিয়ে প্রথম যখন শুরু করলেন, এ পর্যন্ত কি কি বাধার সম্মুখীন হয়েছেন?
যেমন আপনার সিটি কর্পোরেশনের পারমিশন নিতে গিয়ে সেই জায়গায় কিছু বাধার সম্মুখীন হতে হয়, বাংলাদেশের দুর্নীতির কারণে যে বাধাগুলোর সম্মুখীন হইতে হয়েছে।
হুম হুম
তারপরে আমরা যখন যে স্পটে যে বিলবোর্ড তৈরি করি এটাও ট্যাকেল দিতে হয়।
হুম
তারপরে আবার এটা যখন আমরা ব্যক্তি মালিকানার জায়গায় অথবা সিটি কর্পোরেশনের জায়গায় প্র্যাকটিক্যাল যখন করতে আসি বিলবোর্ডগুলো, যে বাধাগুলোর সম্মুখীন হইতে হয়েছে।
হুম হুম বিলবোর্ডের মাধ্যমে বিজ্ঞাপন, এই ব্যবসা করতে এসে আপনি সফল না নিজেকে ব্যর্থ মনে করছেন?
না, এই বিলবোর্ডের ব্যবসা করতে গিয়ে আমি নিজেকে সফল মনে করি, অবশ্যই সফল।
আমাদের সমাজে ছাত্রছাত্রী যারা আছেন, যখন পড়াশোনা করেন, একটা বদ্ধমূল ধারণা যে আমার পড়াশোনা শেষ করে ভালো একটা চাকরি করবো, সে যেভাবে হোক। তরুণ তরুণীদের জন্য আপনার কি পরামর্শ?
আমার পরামর্শ হলো পড়াশোনার পাশাপাশি কোনো কাজ শিখবে বা কোনো উদ্যোগ গ্রহণ করবে, সেটা ছোট হোক, যে কোনো ব্যবসায়ী ছোট হোক, ব্যবসার মূল ধন কিন্তু অভিজ্ঞতা।
ব্যবসা পুঁজির চাইতে বড় বিষয় হলো অভিজ্ঞতা, অভিজ্ঞতা অর্জন করা।
অভিজ্ঞতা অর্জন করা।
অভিজ্ঞতা না থাকলে বিজনেস করতে পারবে না, যত বড় পুঁজি থাক তার কাছে। মূল বিষয় হলো অভিজ্ঞতা। টাকা পয়সা যদি আপনি পার্সেন্টেজ হিসেবে ধরেন তাহলে টাকার অভিজ্ঞতা হলো গিয়া 20%, আর অভিজ্ঞতা হলো 80% মূল অভিজ্ঞতা।
80% হচ্ছে অভিজ্ঞতা।
যদি অভিজ্ঞতাটা এই অনার্স লেভেলের পাশাপাশি রাখতে পারে তাহলে তার হতাশ হইতে হবে না তার জীবনে। অবশ্যই কোনো না কোনো উদ্যোগ নিয়ে সে জীবনে অনেক বড় সফল হইতে পারবে।
মানে পড়াশোনার মধ্যেই তার জীবনের টার্গেট ঠিক করা।
টার্গেট ঠিক করতে হবে, যে কোনো টার্গেটই করতে পারে। কোনো কাজকে ছোট না করে দেখে সব কাজকে কাজ হিসেবে দেখলে
মানে তরুণ তরুণীদের কাছে আপনার পরামর্শ হচ্ছে পড়াশোনা শেষ করে কিছু করব এইটা না করে পড়াশোনাকালীন অবস্থায় টার্গেট ঠিক করে সেই বিষয়ে অভিজ্ঞতা অর্জন করা, ছোট ছোট করে কাজ শুরু করা।
অভিজ্ঞতা শুরু করা, এবং তখন যদি চাকরিটা না পায় তাহলে অবশ্যই এই উদ্যোগ দিয়েই সে জীবনে ভালোভাবে চলতে পারবে, কাজটা শুরু করতে পারবে।
হ্যাঁ, ওই কাজটা শুরু করতে পারবে। তা আপনার কাছ থেকে বাংলাদেশ বেতারের শ্রোতারা আজকে অনেক কিছু জানলো, অনেক কিছু শুনলো, অনেক অভিজ্ঞতা অর্জন করলো। আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় শ্রোতা, আজ এ পর্যন্তই। আগামী পর্বে অন্য কোনো অঞ্চলের অন্য কোনো সংগ্রামী ব্যক্তির গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
প্রিয় বন্ধুরা, কৃষ্টির মধ্যেই প্রতিফলিত হয় জাতির সাংস্কৃতিক ঐতিহ্য। মর্যাদার দিক বিবেচনা করে কিছু স্থান সবসময় ঐতিহাসিক, সাংস্কৃতিক বা প্রাকৃতিক গুরুত্ব বহন করে। কৃষ্টিকথা পর্বে বিভিন্ন জেলা, উপজেলা ও উল্লেখযোগ্য স্থানের মধ্যে এবারের স্থান ময়মনসিংহ। এ সম্পর্কে লিখেছেন ডক্টর মারুফ নওয়াজ, উপস্থাপন করছেন খায়রুন নাহার মিল্কি।
ময়মনসিংহ জেলা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী ও গুরুত্বপূর্ণ অঞ্চল। এটি বাংলাদেশের উত্তর পূর্বে অবস্থিত। ঐতিহাসিক স্থান, সাংস্কৃতিক ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এ জেলাটি বিশেষভাবে পরিচিত। রাজধানী ঢাকা থেকে প্রায় ১২০ কিলোমিটার দূরে অবস্থিত ময়মনসিংহ জেলা ১৭৮৭ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে গৌড় রাজ্যের প্রাচীন নিদর্শন, ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময়কাল স্মৃতি এবং মুক্তিযুদ্ধের অনেক ইতিহাস রয়েছে। ময়মনসিংহ শহরটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত, যা এর প্রাকৃতিক সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে। ময়মনসিংহ শিল্প ও সাহিত্য এক সমৃদ্ধ ঐতিহ্যবাহী এলাকা, আর তাই ময়মনসিংহকে সংস্কৃতির শহর বলা হয়। এই জেলার মানুষ বহু জাতিগোষ্ঠীর সমন্বয়ে গঠিত এবং এখানকার সংস্কৃতি, ভাষা, পোশাক, খাদ্যাভ্যাসে এই বৈচিত্র্যের ছাপ স্পষ্ট। এই অঞ্চলে বেশ কয়েকজন বিখ্যাত কবি, সাহিত্যিক ও শিল্পীর জন্ম হয়েছে। ময়মনসিংহ গীতিকা, যা এই অঞ্চলের ঐতিহ্যবাহী পালাগান, বাংলাদেশের লোকসঙ্গীতের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে স্থান পেয়েছে।
এই গীতিকা গ্রাম বাংলার মানুষের জীবনযাত্রা, দুঃখ কষ্ট এবং প্রেম বিরহের গল্পগুলোকে অত্যন্ত সুন্দরভাবে তুলে ধরে। এছাড়াও ময়মনসিংহের বাউল গান, পল্লীগীতি এবং নকশি কাঁথার কারুশিল্প এলাকার সাংস্কৃতিক বৈচিত্র্যের প্রমাণ বহন করে। ময়মনসিংহ জেলার প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর। ব্রহ্মপুত্র নদী এই জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। হাওর, বাওর, খাল, বিল, নদী এবং গ্রামাঞ্চলের সবুজ প্রান্তর ময়মনসিংহকে পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয় করেছে। বিশেষ করে বাইশানী হাওর এবং মুক্তাগাছার জমিদার বাড়ি পর্যটকদের কাছে অনেক জনপ্রিয় স্থান। এখানে অবস্থিত মহারাজা সুকান্ত আচার্যের প্রাসাদ, শাহ সুলতান গিয়াসউদ্দিন আউলিয়ার মাজার এবং আনন্দমোহন কলেজের মতো বহু ঐতিহাসিক স্থাপনা রয়েছে, যা দর্শনার্থীদের মুগ্ধ করে। এখানে অবস্থিত ময়মনসিংহ মেডিকেল কলেজ, কৃষি বিশ্ববিদ্যালয় এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নামাঙ্কিত বিশ্ববিদ্যালয় সহ একাধিক শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠান দেশের শিক্ষার প্রসারে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। এছাড়া ময়মনসিংহ জেলার একাধিক পর্যটক কেন্দ্র রয়েছে, যেমন বিজয়পুর কাদামাটি, গারো পাহাড়, গফরগাঁওয়ের মসজিদ ও ব্রহ্মপুত্র নদ। ময়মনসিংহ মূলত কৃষিভিত্তিক একটি জেলা। ধান, পাট, মাছ চাষ এবং গবাদি পশু পালনে এ জেলা অবদান রয়েছে। ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় এই জেলার অর্থনৈতিক উন্নয়নে বড় ভূমিকা রাখছে। আধুনিক কৃষি গবেষণা এবং উন্নত প্রযুক্তির ব্যবহারে কৃষিক্ষেত্রে বিপ্লব ঘটেছে। ময়মনসিংহ জেলার মানুষের অতিথিপরায়ণতা, মানবিকতা এবং একে অপরের প্রতি সহযোগিতার মনোভাব এখানকার সংস্কৃতির অংশ। সহজ সরল প্রকৃতির এই অঞ্চলের মানুষ অল্পতেই সন্তুষ্ট, আর তাই এখনও এ জেলার নিভৃত পল্লীতে মানুষ প্রদীপের আলোয় গল্পগুজবে মেতে ওঠে। তাদের এই অনাবিল আনন্দ স্মরণ করিয়ে দেয় আমাদের প্রাচীন গ্রাম বাংলার সহজ সরল জীবনযাপনের কথা।
বন্ধুরা, বুঝতে পারছি আপনারা অধীর আগ্রহে কৌতুক শোনার অপেক্ষা করছেন। মনটাকে হালকা করতে চলুন যাই রম্যক্ষণ পর্বে মজার কথা ও ঘটনা নিয়ে কৌতুক শুনে আসি। কৌতুক সংগ্রহ, সংকলন ও উপস্থাপন করছেন ফারজানা সাগির শশী।
একটা মশা আরেকটা মশাকে বলছে, কিরে তুই বড় হইয়া কি হবি? আমি তো ডাক্তার হব, তা তুই কি হবি? আমিও চিন্তা ভাবনা করতেছি আমি বড় হইয়া ইঞ্জিনিয়ার হব। এমন সময় একটা লোক এসে ঘরের মধ্যে কয়েল জ্বালিয়ে দিল। সাথে সাথে দুইটা মশা একসাথে বলে উঠল, যা বাবা, ক্যারিয়ারটাই নষ্ট করে দিল।
আবুল ডাক্তারের কাছে চেক আপ করাতে গেল। তো ডাক্তার অনেকক্ষণ চেক আপ টেক আপ করে বলল, সরি মিস্টার আবুল, আপনার কিডনি ফেল করছে। আবুল হাও মাও করে কাঁদতে কাঁদতে বলল, ডাক্তার সাহেব কত নাম্বারের জন্য ফেল করছে? এখন ডিজিটাল যুগ, আমরা সবাই চেষ্টা করি স্মার্ট হতে এবং ডিজিটাল হতে। তো এইরকম পশু পাখির মধ্যেও চলে গেছে, সব পশু পাখি এখন নিজেরা চেষ্টা করে ডিজিটাল হতে। তো এক ক্যাঙ্গারুর বাচ্চা, সে গাছের নিচে ঠরঠর করে কাঁপছে আর কাঁপছে। এই দেখে একটা কাঠবিড়ালি বলল, কি রে ক্যাঙ্গারুর বাচ্চা, তুই গাছের নিচে বসে এরকম ঠরঠর করে কাঁপতেছস কেন? তোর মায়ের কি সুন্দর ঝোলা আছে, এই ঝুলার মধ্যে বসেই তো তুই সুন্দর করে বসে থাকতে পারিস, তোর শীত লাগবে না। এবার ক্যাঙ্গারুর বাচ্চা বলল, না রে ভাই, সেটা এখন আর সম্ভব না। কেন, কি হয়েছে? আমার মা একটা ল্যাপটপ কিনছে, সেই ল্যাপটপ এখন ঝোলার মধ্যে ঢুকায় সারাদিন ঘুরঘুর করে। চাচা গেল ডাক্তারের কাছে, ডাক্তারের কাছে গিয়ে বলল, ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, দাঁত ভাঙছে। হ্যাঁ, তো আপনার দাঁত ভাঙলো কি করে? বউ শক্ত রুটি বানাইছে। তো আপনার বউ যে শক্ত রুটি বানাইছে, আপনি খাইতে গেলেন কেন? না কইরা দিতেন। জি ডাক্তার সাহেব, আমি তো না করছি, এই জন্যই বউ দাঁত ভাঙ্গা দিছে। এক বন্ধু আরেক বন্ধুর কাছে এসে বলছে, দোস্ত জলদি 500 টাকা ধার দে। কেন ধার দিব কেন? ওই মানি ব্যাগ বাসায় ফেলাই আসছি, এই নে। ওমা, তুই যে আমারে 10 টাকা দিলি? হ, রিক্সা ভাড়া দিলাম, বাসায় থিকা মানি ব্যাগটা নিয়ে আয়। বিবাহিত প্রেমের তিনটি রূপ। প্রথম অবস্থায় একজন বলে, একজন শোনে। দ্বিতীয় অবস্থায় দুজন বলে, দুজন শোনে। আর তৃতীয় অবস্থায় দুজন বলে আর পাড়া প্রতিবেশী শোনে। একদিন চাচা হঠাৎ করে হাসছিলেন। তো চাচি বলল, এই তুমি লোকটাকে দেখে হাসলে কেন? ওগো, লোকটাকে দেখে নয়, সঙ্গের মহিলাকে দেখে। ওর ওজন বোধ হয় মন পাঁচেক হবে। তাতে হাসবার কি আছে? হাসবো না, 15 বছর আগে আমি মোটা বলে আমাকে উনি বিয়ে করতে রাজি হননি। রহিম করিমকে বলছে, জানিস আমার বন্ধু রকি অদ্ভুত তার স্বভাব, তাই জাদুঘর কর্তৃপক্ষ খুব করে চাইলো তাকে জাদুঘরে স্থান দেবে। তো করিম বলল, বাহ, তো হলো কি শেষে? কিন্তু চিড়িয়াখানার কর্তৃপক্ষ ওকে ছাড়তে রাজি হলো না। এক বন্ধু আরেক বন্ধুকে বলছে, জানিস আমার একটা পোষা টিয়া পাখি আছে, টিয়া পাখিটি শীষ দেয়, দেখতে খুব সুন্দর, কথাও বলে। আর রাখ তোর টিয়া পাখি, তার চেয়ে কুকুর পোষা অনেক ভালো। কুকুর খুব বিশ্বস্ত হয়, শিকারী হয়, বাড়ি পাহারা দেয়, বাড়িতে চোর এলে ঘেউ ঘেউ করে সবাইকে সতর্ক করে দেয়। ভালো বলেছিস, তোর বাসায় এরকম কুত্তা আছে নাকি? ছিল, চুরি হইয়া গেছে।
এবার আমরা একটু কল্পনার জগতে যাই। যদি মানুষের সাথে মানুষের বিয়ে না হয়ে ফ্যান এবং লাইটের বিয়ে হতো, তারা স্বামী স্ত্রী হতো, তাহলে তাদের ঝগড়াটা কিরকম হতো? একটা রুমের ফ্যান বিয়ে করেছে লাইটকে, তো স্ত্রী লাইট ফ্যানকে বলল, সারাদিন কি শুধু ঘুরে বেড়ালেই হবে, কাজ বাজ কিছু করো। এবার ফ্যান লাইটকে বলছে, এতে তুমি রাগে তো জ্বলছো কেন?
শুনছিলাম রম্যক্ষণ পর্বে চমৎকার কৌতুক। বন্ধুরা, এবারে গানে মন পাতি। দর্পণের শেষ নিবেদনে শুনবেন পুরনো দিনে চলচ্চিত্রের একটি গান। আমাদের গান পর্বে ও দুটি নয়নে স্বপনে চয়নে গানটি গেয়েছেন শিল্পী মোহাম্মদ খুরশিদ আলম, ছায়াছবি অশ্রু দিয়ে লেখা।
ও দুটি নয়ন স্বপনে চয়ন নিজেরে যে ভুলে যায়, তুলনা খুঁজে না পায়, আজ মন রাখা হলো দায়, হায় রে আজ মন রাখা হলো দায়। আকাশে ঝিলের জলে যেদিকেতে চাই আমি, তোমার রূপের ছোঁয়া শুধু পাই আমি। হৃদয়ে কিশোর বাজে নিজের মাঝে নেই আমি, তোমার চোখে হারিয়েছি আমি। উপমা তোমার তুমি ছাড়া যে, উপমা তোমার তুমি ছাড়া যে কিছুতে মেলে না হায়, আজ মন রাখা হলো দায়, হায় রে আজ মন রাখা হলো দায়। ও দুটি নয়নে স্বপনে চয়নে নিজেরে যে ভুলে যায়, তুলনা খুঁজে না পায়, আজ মন রাখা হলো দায়, হায় রে আজ মন রাখা হলো দায়। দক্ষিণা ফোটায় যখন ফুলের বনে মঞ্জরি, তোমার কথায় বলে যেন গুঞ্জরি।
ভ্রমরা উড়ে এসে মুখে বসে ছল করি, ফুলের পরাগ রেণু ভেবে ভুল করি। হৃদয় তোমার কারে দেবে গো, হৃদয় তোমার কারে দেবে গো, সে কথা বলো না হায়, আজ মন রাখা হলো দায়। হায় রে আজ মন রাখা হলো দায়।
প্রিয় বন্ধুরা, গানের রেশ নিয়ে চলে এলাম কিন্তু আয়োজনের একেবারে শেষ প্রান্তে। এবার বিদায় নিতে চাই। বিদায় বেলায় শেষের কথাগুলো উচ্চারণ করছি। আজকের দর্পণ গ্রন্থনায় ছিলেন সালমা বেগম, উপস্থাপনায় আমরা দুজন, আমি লালটু হোসেন।
এবং আমি চমচমি দেওয়ান। প্রযোজনা সহযোগিতায় ছিলেন মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে শাহজাহান জামান চৌধুরী এবং দর্পণ ম্যাগাজিন অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন আশিকুর রহমান।